গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। বলেছিলাম যে আমাদের পাশের বাড়ি বিয়ে আছে, ওই ছেলের বিয়ে, আমাদের একদম পাশের বাড়িতে ছেলের বিয়ে। তা আমরা পাঁচজন এও হয়েছিলাম। এই যে সবাই মিলে এখন সকালবেলা দই খই খাইয়ে দিচ্ছিলাম। আর আমি যখন আশীর্বাদ করেছি, আমি প্রথমে আশীর্বাদ করেছিলাম, কিন্তু আমার ভিডিওটা তুলে দেওয়ার কেউ ছিল না।
একদম কমিয়ে দিতে হবে, আর ওই বেশি করে তেল আর তলায় কাদা দিতে হবে।
আর আমি এখন সবারটা করে দিচ্ছি, করে নিয়েছি। এই যে সবাই আশীর্বাদ করছে, আশীর্বাদ করা হয়ে গেলে চিড়ে খই খাওয়ানো হচ্ছে।
তুষ দিলে তেল টানবে বেশি, কাদা দিলে ভিজে থাকলে ভালো, কাদা দেবে
চিড়ে খই খাইয়ে দিয়ে আমরা যাব জল আনতে। ভোরবেলা কাক ডাকার আগে জল নিয়ে নিতে হয়।
তুষের থেকে কাদা ভালো। এই সম্পদ সুতো দিয়ে কাদা দিতে হবে, কাদা দিলে তেলও টানবে, ভালো থাকবে, ফাটবে না, ফাটবে না।
এটা কিন্তু এখন ভোরবেলা চারটে সময়, চারটে বাজে। আমরা তার আগে উঠেছি, উঠে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি,
ও তো
এটা চালু।
নিয়ে এই যে চলে এসেছি। ওই এই যে এখন আমি বরণকুলো নিয়ে চলে যাচ্ছি। এটা আমি সকালবেলা ঠান্ডা, সকালবেলা কেন ভোরের বেলা ঠান্ডা। আর আমরা এখন এও আনতে গেছিলাম, শ্রী শ্রী আনতে গেছিলাম। আর এইখানে আগের দিন রাত্রে আলপনা দিয়ে রেখেছিল, এই যে আলপনা দেওয়া হয়েছে এইখানে ঠাকুরমশাইয়ের যে কাজটা হয় ওইখানে হবে।
দেখি মামন,
এই যে এই শ্রীটা এনেছি বরণ করে সবাই মিলে গিয়ে বরণ করে শ্রীটা নিয়ে এসেছি।
বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
শ্রীটা নিয়ে আসার পরে সবাই মিলে এখন যাব জল আনতে।
এটা তো
ভোরবেলা কাক ডাকার আগেই জলটা নিয়ে আসতে হয়, সেই জলেই স্নান স্নান করা হবে, স্নান করা হবে বেলায়। কিন্তু এখন সবাই মিলে আমরা যাব জল আনতে। আর দেখো বন্ধুরা এখন কতটা অন্ধকার বাইরে, যেমনই ঠান্ডা তেমনই অন্ধকার।
গুঁড়ো নেই সব গোলা।
আর এই যে আমরা এখন পুকুর ঘাটে চলে এসেছি।
তাহলে
আমাদের থেকে বাড়ির থেকে কিছুটা দূরে একটা পুকুর আছে, পুকুর না হলে তো বিয়ের কাজ হবেই না।
সিঁদুর নেই। ওইটা দাও, হ্যাঁ ওটা দাও।
আর এখানে এসেছি গঙ্গা বরণ করতে, এই গঙ্গা বরণ করতে আর গঙ্গাকে নিমন্ত্রণ করতে।
না না, এখানে
এই যে সবাই মিলে এসেছি। আর আমরা কেউ জলে নামিনি, একজন নেমেছিল আর আমরা পিছন থেকে সবাই মিলে ধরেছিলাম, মানে ছুঁয়ে থাকতে হয় বলেছিল। আর সেরকম বিয়ের নিয়মকানুন আমরা কিছুই জানি না। আর এই যে বরণ করা হয়ে গেছে, গঙ্গা দেবীকে বরণ করে হয়ে গেছে, নিমন্ত্রণ করা হয়েছে।
দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আর ওখান থেকে জল নিয়ে নেওয়া হচ্ছে, কলসে করে জল নিয়ে নিয়ে আমরা চলে আসবো এখন। আর এই যে আমি এখন সবাই মিলে হলুদ বাটা হচ্ছে, যেহেতু ছেলের গায়ে হলুদটা ছুঁয়ে সেই হলুদ মেয়ের বাড়ি পাঠানো হবে, সেই জন্য ওই ভোরবেলাতেই উঠে জল নিয়ে এসে আমরা জল রেখেছি।
হ্যাঁ কি হ্যাঁ এই ও শিখছে ডগিবাজি,
রেখে তারপরে এই যে হলুদগুলো সবাই ছুঁয়ে রেখে বাটা
ঠিক আছে। না না, ও দেবে না কেন? বিয়ে দিবি কালকে রে।
ও বাবা, কার সঙ্গে তোমার বর?
হচ্ছে। হলুদটা বাটা হয়ে যাওয়ার পরে সেই হলুদ নিয়ে ছেলের গায়ে ছুঁয়ে আমরা মেয়ের বাড়িতে পাঠিয়ে দেবো।
ওর বরের সঙ্গে বিয়ে তোর কিন্তু কথা রইলো।
হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না।
আর এখন বেটে নিচ্ছে সব, সবাই বেটে নিয়ে সবাই এখন ছেড়ে দেবে, ও একা বেটে নেবে একজন।
এ থেতে নিয়ে থেতে নিয়ে জল দিয়ে এই এইটা হচ্ছে হয়েছে, আর পাঁচটি মাটি নাচিস না।
এই যে একজন বেটে নিচ্ছে। আমরা সবাই এখন খুবই ভোরবেলা, সন্ধ্যায় আমি ভিডিওটা করছি, সবাইকে দেখাতে পারছি, আমাকে কিন্তু
সব আমরা আগে ভিডিও করে
এইটা আবার পরে বাড়বে।
দেখাতে পারছি না। আর এই যে বাটা হয়ে গেছে। আর এই যে মাছটা হলুদ তত্ত্বে যাবে, ভোরবেলায় আমরা সবাই গুছিয়ে দিচ্ছি।
ওই তো পান দিয়েছে সে।
ভোরবেলা এই যে হলুদ তত্ত্বে মাছ যাবে, হলুদ যাবে। এই যে মাছটাকে সিঁদুর দেওয়া হচ্ছে, মুখে পান দেওয়া হয়েছে, এইগুলো দিয়ে গুছিয়ে হলুদ তত্ত্বের জন্য পাঠিয়ে দেব। দেওয়ার পর আমরা সবাই বাড়ি চলে যাব। আবার বেলায় আসবো, স্নান করাতে হবে, অনেক কাজ আছে, অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সুন্দর সুন্দর বিয়ের ভিডিও। তারপরে বিয়েতে যাব আমরা সবাই বাসে করে, বরযাত্রী যাব নেচে নেচে, সেগুলোও দেখাবো, দেখতে থাকো বন্ধুরা।
ও জামাই চলো চলো,
আর এই যে তত্ত্ব নিয়ে তত্ত্ব গুছানো হয়ে গেছে, এই যে হলুদের বাটি, এই যে হলুদ যেটা বাটলাম সেটাই এইখানে বাটিতে করে দেওয়া হচ্ছে। হলুদের বাটি গুছিয়ে নিয়েছি, আর শাড়ি আছে, মাছ আছে, আর অনেক কিছু আছে। এগুলোই নিয়ে ওরা চলে যাবে এখন। ওরা গুছিয়ে রেডি হয়ে গেছে। হালকা হালকা, আমরা যখন এসেছিলাম তখন পুরো অন্ধকার ছিল, এখন দেখো বন্ধুরা পরিষ্কার হয়ে গেছে। প্রায় ছটা টটা বেজে গেছে এই সব গুছাতে গুছাতে। তারপরে ওরা এখন বেরিয়ে যাচ্ছে হলুদ নিয়ে। বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমরাও বাড়ি চলে যাব। এখনকার মতন ভোরবেলার কাজ শেষ হয়ে যাচ্ছে, এই যে ওরা বেরিয়ে যাচ্ছে।
যাও।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসছি আরও। আর এই যে আমরা হলুদ তত্ত্ব পাঠিয়ে দেওয়ার পরে বাড়িতে সবাই নাচানাচি করছিল, গান চালানো হয়েছিল, সবাই নাচানাচি করছিল।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, করে আবার বিয়ের সানাই বেজেছে।
আর আমি নাচিনি। টাটা বন্ধুরা।